পুঠিয়া রাজাবাড়ি, এখানে একটা গোবিন্দ মন্দির আছে। এই গোবিন্দ মন্দিরে নিত্য পূজা হয় এবং রাজা নিজেই পূজারী ছিলেন। আজ লক্ষ লক্ষ ভক্তগণ এখানে আসেন এই দর্শন করার জন্য। এই একটা বিশাল একটা ঘাট আছে, এরপরে ওখানে শিব মন্দির আছে, ছোট গোবিন্দ মন্দির আছে। এখানে ভক্তদের জন্য প্রসাদও ব্যবস্থা করা হয় এবং প্রতিদিন এখানে ভোগরাগ হয়। তাই অসংখ্য দর্শনার্থী আসে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি এইটার শ্রীবৃদ্ধি উত্তর উত্তর বৃদ্ধিপ্রাপ্ত হোক এবং সকলে যেন এসে জয় রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে। সমস্যা ছবি তুলি মোবাইলে, আমার মোবাইল। ভাই ছবি তুলবি।